তো আমরা যখন ছোট ছিলাম আমাদের গ্রামে আমাদের আশপাশে অনেক মানে কচু ক্ষেত ছিল, প্রচুর কচু চাষ হতো। তো যখন কচু ওঠানোর সময় হতো, কচু তোলার সময় হতো, তো সেই কচুগুলো তোলা হতো, ওটা পরিষ্কার করতে হতো, মাটি লেগে থাকতো, তারপর অনেকগুলো শিকড়গুলো থাকতো, সেগুলো পরিষ্কার করা হতো। তারপর মন হিসাবে মানে যারা তুলবে পরিষ্কার করবে, যে যে যতটুকু মানে তুলতে পারবে সেই অনুযায়ী তাকে টাকা দেওয়া হতো। তো আমিও সেই কাজটা প্রচুর করতাম, কচু তুলতাম আর সেখান থেকে টাকা পেতাম। অনেক উৎসাহ নিয়ে কাজটা করতাম, মানে টাকা পেতাম, ভালো লাগতো। আর কচু হলো অনেক পছন্দের একটা সবজি এবং আমার পছন্দ, আমার ছেলে মেয়ের এখানেও চলে গেছে, আমার মেয়ে দুইটা অনেক কচু খেতে পছন্দ করে। তো আমরা কিন্তু রেগুলার কচু খাচ্ছি, মানে কচু আমাদের খাওয়া শেষই হচ্ছে না। বলতে গেলে বাসায় প্রতিদিন আমাদের মানে কচু রান্না করা হয়, এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে এই কচুর সিজন আসলে। যেমন এখন মুখী কচু, এটা অনেক পাওয়া যাচ্ছে, তো প্রচুর খাওয়া হচ্ছে। তো সেটাই রান্না করতে যাচ্ছি ছোট ilish mach দিয়ে। ilish mach ছোট হলে কি হবে, খেতে কিন্তু অনেক মজা। এই ilish ছোটটাও একটু দামে কম, বড় মাছগুলোর তো অনেক দাম, যেটা আমাদের সাধ্যের বাইরে, কেনা যায় না। ছোট ছোট ইলিশটাই কিনেছি, ছোট হলেও খেতে অনেক মজা ছিল আর ডিম ছিল। তো আমার মেয়েরা এমনি ilish mach খেতে চায় না কাটার জন্য, কিন্তু এখানে যেহেতু ডিম আছে, ওরা ডিমটা খাবে আর মাছটা আমরা খাবো। তো রান্না করছি। তো বলতে গেলে আমাদের একদিন পর পরই কচু রান্না করা হয়, কারণ সবাই কচু খেতে পছন্দ করে। আর কচু কখন থেকে আমার খুব পছন্দের, ছোটোবেলায় কচু তো অ্যাভেলেবেল ছিল। আর যেটা একদিন হলো আমাদের গ্রামের বাড়িতে আরেকটা বাড়ি, তাদের হলো ঢেকি ছিল, সেই ঢেকিতে আমরা মাঝে মাঝে ধান ভানতে যেতাম, আবার পিঠার জন্য চালের গুঁড়ি সেগুলো ভাঙতে যেতাম ওই ঢেকিতে। তো একদিন ওই যে রাতে যে ভাত থাকে, বাসি ভাত, সেই বাসি ভাত দিয়ে ওই বাড়ির মানুষ একজন, আমার এই সমবয়সী প্রায়, কিংবা একটু বড় ছোট হতে পারে, আমার ঠিক জানা নাই, ও হলো খিচুড়ি রান্না করছিল। সেই বাসি ভাত দিয়ে খিচুড়ি দিয়ে, একটা লেটা খিচুড়ি নরম পাতলা করে। তো সে যখন ওই কচুটা দিয়ে খিচুড়ি রান্না করছিল, সেই খিচুড়িটা দেখে আমার এত লোভ হচ্ছিল, আমার মনে হচ্ছিল যে আমি একটু নিয়ে খাই, আমি বা বলি যে আমাকে তোমার খিচুড়িটা দাও, আমি একটু খাবো। আমি যদি তাকে বলতাম সে অবশ্যই আমাকে দিত, কিন্তু ওই যে একটা সংকোচ হয়তো ছিল, সেই জন্য বলা হয়নি। তা আমার বাসায় যখন কচু আসে আমি প্রায় ভাবি সেই খিচুড়িটা আমি রান্না করব কচু দিয়ে।
আমি বেশ কয়েকবার রান্না করেছি, যদিও বা সেই রকম মানে তার কচু দিয়ে খিচুড়ি রান্নাটা দেখে আমার যতটা লোভ হয়েছিল, আমি যেটা রান্না করেছি সেটা খেয়ে আমি অতটা শান্তি পাইনি। তো এখনও আমি চেষ্টা করব, এখনও বাসায় অনেক কচু আছে, কচুটা নাই আসলে, এটা পঞ্চমুখী কচু বেশি হয় আমাদের এখানে, কিন্তু আমরা তো এখন বেশি কিনি যেটা সেটা হলো কচুমুখী। তো পঞ্চমুখী কচুর সিজন এখনও সেভাবে আসেনি, এটা সাধারণত শীতের সিজনে আসে, এটা দেখলাম শীতকালে কচুটা তুলতাম, তো তাই আমার মনে হচ্ছে যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির দিকে সেই পঞ্চমুখী কচুটা তোলা হয়, আর সেই সময় সেটা রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগবে, মানে সেদ্ধ হবে। এখন তোলা হবে, এত মাংস হবে না বা সেদ্ধ কম হবে, কিন্তু কচুমুখিটা এখন অনেক সেদ্ধ হচ্ছে। এখন তো মনে হয় কচু লাগানো হচ্ছে, কচু থেকে চারা উঠছে, এরকম একটা হয়তো চলছে। তো আজকে যে কচুটা যখন রান্না করতে যাচ্ছি এই কথাগুলো মনে পড়ছিল। আর বৃষ্টির দিনে কিন্তু কচু ভালোই লাগে খিচুড়ি। আজকে কিন্তু সারাদিন বৃষ্টি হচ্ছে বলতে গেলে সকাল থেকে, এখন একটু কম যে মুহূর্তে ভয়েসটা দিচ্ছি। বাসায় এখনও মুখী কচু আছে, তো একদিন ইচ্ছা আছে যে কচু মুখী দিয়ে একটা খিচুড়ি রান্না করবো। যদিও বা এটা পঞ্চমুখী কচু আর কচুমুখির স্বাদটা কাছাকাছি হলেও একটু তো আলাদা আছে। তো এই তো, আর কচুমুখী বা কচু দিয়ে যে কোনো মাছ মাংস রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে। মাছ মাংস ছাড়াও এটা ভর্তা করে খেলে অনেক বেশি পছন্দ, ভর্তা খেতে আরও অনেক বেশি টেস্টি লাগে। তো সবই ভালো লাগে, মানে যেভাবে রান্না করি না কেন কচু সেভাবে খেতেই ভালো লাগে। তো আমার ভালো লাগা আমার মেয়েদের কাছে চলে গেছে, তো বাসার সবাই খুব পছন্দ করে। আমরা একদিন পরপরই কচু খাচ্ছি। আজকে রান্নাটা শেয়ার করলাম, আমার আসলে বড় ভিডিও নাই আমার পেজের জন্য, চ্যানেলের জন্য। তো মেয়েরা আমাকে ক্যামেরায় ভিডিওতে বেশি আসতে দিতে চায় না, বড় মেয়েটা বিশেষভাবে বেশি পছন্দ করে না। ওরা আমাকে বলেছিল যে মা আমরা নাচ করব, গান করব, তুমি সেগুলো ভিডিও করে দাও। কিন্তু আসলে ওদের একটু পড়ার চাপ যাচ্ছে এই বছরটা। পড়ার চাপ যাওয়ার একটা কারণ হলো মানে রেগুলারিটি নাই পড়াশোনায়। জানেন যে আমাদের দেশে একটা পর একটা, আমাদের দেশে না সারা বিশ্বে এটা হচ্ছে, যেটার জন্য গরম ছিল, গরমের জন্য কি হলো স্কুল বন্ধ থাকলো অনেক দিন। গরমের পরে আরেকটা যেটা নতুন শিক্ষা পদ্ধতি, নতুন কারিকুলাম ছিল, সেটার একটা অ্যাডজাস্টমেন্টের ব্যাপার ছিল, সেখান থেকেও পড়াশোনার দিক থেকে একটু পিছিয়ে গেছি। তারপর আবার এই যে দেশে চলমান পরিস্থিতির জন্য অনেকটা পড়ালেখা হয়ে গেছে। এখন যখন সব কিছু স্বাভাবিক হয়ে আসছে তখন পড়ালেখার দিক থেকে একটা সময় স্বল্পতার কারণে একটা চাপ আছে পড়াশোনার, একটু চাপ অনুভব করছি, সবাই সেরকম অনুভব করছি কিনা জানি না, কিন্তু আমি নিজে অনেক চাপ অনুভব করছি। আর আমার মেয়েরাও একটু সিরিয়াস পড়াশোনায়, মানে প্রচুর পরিশ্রম করতে হয় ওদেরকে, মানে অতটা ট্যালেন্ট না হয়তো বা ওরা, সেজন্য একটু বেশি পড়াশোনায় সময় দিতে হয়। তো প্রচুর পরিশ্রম করছে, ওদের পরিশ্রম দেখে আমার নিজেরই মাঝে মাঝে ক্লান্তি লাগে। ছোটো মেয়েটাকে এত পড়াতে ইচ্ছে করে না, কিন্তু সে আমাকে বাধ্য করে যেন আমি ওকে একটু বেশি সময় নিয়ে পড়াই। আর বড় মেয়েটা নিজেই একটু সচেতন আছে নিজের পড়ার ব্যাপারে, নিজেরটা নিজে পড়ে নেয়। তো কচুমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, এটা কি বলবো, অবশ্যই এটা দেখেছেন, দেখে বুঝবেন। এমনি ঘরোয়া রান্না যেরকম, কিন্তু যেভাবেই রান্না করি না কেন কচুমুখী বা ইলিশ মাছ সেভাবেই খেতে মজা লাগে। তো আজকের এই রান্নাটাও কিন্তু অনেক ভালো হয়েছে। কচুমুখিটা খুব ভালো করে কষিয়ে নিলে সেটা খেতে আরও বেশি ভালো লাগে। অনেকেই সেদ্ধ করে রান্না করে, সেদ্ধ করে রান্না করলেও ভালো লাগে। তো সেদ্ধ করলে মানে ডাবল একটা কাজ করতে হয়, তাই আমি সরাসরি রান্না করে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে আমি এই যে পানিটা দিয়ে দিয়েছি। পানিটা বেশি দিলাম না, আবার একটু পানি দিতে হয়। কচু আলুর মতো কিন্তু একটু পানি টানে। আপনার মনে হবে ঝোল আছে, ঝোল রেখে দিয়েছি, কিন্তু নামিয়ে কিছুক্ষণ পর দেখবেন একদম ঝোল নাই, শুকিয়ে গেছে। তাই কচুমুখিতে একটু বেশি ঝোল রেখে নামানোই ভালো। একটু পানিটা বেশি দিয়ে দিলাম। আর কচুমুখিটা একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন পানিতে একটু মজে যাবে, মাছটা দিয়ে দিবে একটু বলক আসলে। একটু কম আগুনে রান্না করছি, বেশি পানি দিলে একটু পানসে পানসে লাগতে পারে, সেই জন্য। এখন এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। ইলিশ মাছ না ভেজে খেতে পারলে তো অবশ্যই ভালো, কিন্তু একটু ভাজি করে খেলে নিজেরও ভালো লাগে, সবারই পছন্দ একটু ভাজা করে। সরাসরি না ভেজে রান্না করাটা খুব কম পছন্দ করে, সেই জন্য একটু ভেজে রান্না করলাম। ভেজে করে ভাজি করে রান্না করতে আমারও খুব ভালো লাগে, মানে খেতে ভালো লাগে। অনেক ভয়েস দিচ্ছে, অনেক কথা বলছি, সেই জন্য কথাগুলো একটু জড়ায় যায়, এদিক ওদিক যায়। আর পেছন দিক থেকে আমার মেয়েরা অনেক ডাকাডাকি করছে আমাকে, সেজন্য আমার কথাটা একটু ওলট পালট হয়ে আসছে। তো অনেক কথা বলেছি, ভুলভাল কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে দেবেন, কেউ কিছু মনে করবে না। রান্নাটা ভালো হয়েছে। Tata, bye bye.